তো ফ্রেন্ডস, সকলকে শুভ সকাল। তো সকাল সকাল চলে এলাম দশহরা পূজা উপলক্ষে। তো সকলের জন্য ভিডিও আসছে। তো আজ সরাসরি চলে যাব সাতগেছিয়া। তো ওখানে কি কি সেট আপ ঢুকেছে আজ রাত্রে, যত সম্ভব সন্ধ্যার দিকে রোড শো প্লাস কম্পিটিশন রয়েছে। তো ওখানে গিয়ে দেখাবো কি কি সেট আপ ঢুকেছে, কে কেমনভাবে তৈরি হয়েছে, কে কেমনভাবে, কে কেমন বাজছে, সমস্তটাই দেখাবো। আর অল্প কিছু পথ মাত্র, তারপরেই আমি পৌঁছে যাব সাতগেছিয়া। তো ডেঞ্জার আজ ডবল ধামাকায়, আগে থেকে জানিয়ে দিলাম। তো দেখতে থাকো, মুহুর মুহুর আপডেট আসবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। তো এখন এই পর্যন্তই। ফ্রেন্ডস, একদম মেন স্পটে রয়েছি, যার জন্য এত যাগযজ্ঞ। এটা হচ্ছে মেন মায়ের মন্দির সাতগেছিয়া। তো এটা হচ্ছে দশহরা পূজা উপলক্ষে। তো এই ঘরের মধ্যেই পুজো জারি রয়েছে। তো আজ দিনভর পুজো চলবে। তো রাত্রে রোড শো হবে। তো এই পথ দিয়েই রোড শো হবে। এই যে মেলাতলা, ফুল মেলাতলার পাশেই রোড শো প্লাস কম্পিটিশন আছে। তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই। তো সেটা দেখাবো। সামনে আছে সাতগেছিয়া বাজার। তো এটা সরাসরি মন্তেশ্বর রোড চলে যাচ্ছে। সামনে আছে ঝিকরা, তো তার মাঝেই আছে ডিজে সার্জেন। তো দাদা ভাই, আমার চ্যানেলে ফার্স্ট টাইম সার্জেনের ভিডিও। তো পাওয়ারের ভিডিও আগেই দিয়েছি। তো সার্জেন এই আমার লাইফে ফার্স্ট টাইম। তো এই ফেস টু ফেস দেখছি, তো দেখাবো কেমন কি বাজছে না বাজছে। তো মোটর ভ্যানে ফিটিং করাই রয়েছে, দেখতেই পাচ্ছ। তো আজ রোড শো রয়েছে, তো যারা যারা আসবে চলে আসবে।
একদম মেন গ্রাউন্ড, এই যে সামনেই আছে মেন রোড, এটা হচ্ছে সাতগেছিয়া যাচ্ছে, এটা যাচ্ছে ধাত্রীগ্রাম। তার পাশে একদম মেন রোডের গায়ে আছে star sound কাংসারিপুর। তো দাদা ভাই এই যে star sound কাংসারিপুর, তো সেট আপের কাজ চলছে অলরেডি। তো অনেক রাত, অনেক রাত্রে এসছে সেট আপ, যার জন্য ফিটিংস করে উঠতে পারিনি, ফুল ফিটিংস। এই যে দাদা ভাই রেডি করছে সেট আপ। তো অনেক পাবলিক রয়েছে, দেখাবো, সব ওয়েট করছে কখন সেট আপ বাজবে। এই যে দাদা ভাইরা star sound এনে খুব খুশি রয়েছে। তো আজ রোড শো প্লাস কম্পিটিশন আছে রাত্রে যত সম্ভব। তো সকলের আমন্ত্রণ থাকলো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো দেখতে থাকো, দাদা ভাই সেট আপ রেডি করেছে, তো বাজাবে যত সম্ভব। তো দেখতে তো চালু শুরু আরম্ভ, তো দেখতে থাকো কেমন কি বাজছে, অবশ্যই দেখাবো।
গুরুদেব, গুরুদেব, এই তো তোদের সামনে তোদের গুরুদেব, আমি দাঁড়িয়ে আছি। মদ খাবি, মাংস খাবি, আর আমার সঙ্গে কম্পিটিশন করতে এলে তোরা যে জায়গায় দাঁড়িয়ে থাকবি সে জায়গায় মারা পড়ে যাবি।
ফ্রেন্ডস চলে এলাম নেক্সট সেটআপে। তো সামনেই আছে Chatterjee sound কারেলাঘাট। তো 33 আছে সাতগেছিয়ায়, তো দেখাবো 33ই।
কিছুই করতে পারছো না, মন খারাপ করে লাভ নেই, চেষ্টা করো, চেষ্টা করো। আর চ্যাটার্জি সাউন্ডের নজর যখন তোমার উপর পড়েছে পড়েছে, প্রত্যেক ফিল্ডে আজোড়া দেবে, ওরা দেবে। Chatterjee sound ঝুঁকে নাই সালা, সামনে আসবি, পায়ে তলায় পায়ে মারবো, মারবো।
তো ফ্রেন্ডস সামনে এই যে মায়ের মন্দির, তো মন্দিরের পাশেই বাজছে Chatterjee sound কারেলাঘাট। তো দেখতেই পাচ্ছ, তো রেস্টে আছে, তো দেখাবো।
কম্পিউটার এখন রেস্টে আছে, রাতে রোড শো প্লাস কম্পিটিশন আছে। ফ্রেন্ডস চলে এসেছি নেক্সট সেট আপে। তো সামনেই আছে রাজ সাউন্ড 10 ঘোড়া। তো সেট আপ রেডি করছে, দেখাবো। দেবাশিস দা এসছে, এই যে। তো অনেকটাই রাতে এসছে, যার জন্য এখনও সেট আপ রেডি করে উঠতে পারিনি। এই যে দাদা ভাই এসছে, তো ক্লাবের ছেলেরাও রয়েছে সকলে। এই যে তো দেখাবো কেমন কি রেডি করেছে। এই যে মেশিনপত্র রেডি হয়ে গেছে। তো এই যে সমস্ত কিছু এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে। ঘটকপাড়ার পক্ষ থেকে অনেক কটা সেটি আছে, রাজ সাউন্ড 10 ঘোড়া। তো কতটা হেলিয়ে তুলেছে দেখাবো, সামনের ঝোঁকটা দেখাবো। এই যে মোটামুটি একটা স্টেডি রেখেছে, হালকা একটা ঝোঁক আছে। তো এই যে আর অল্প কিছু কাজ বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরেই রেডি হয়ে যাবে, তারপরে রেডি। তো আর রোড শো প্লাস কম্পিটিশন আছে, যারা যারা আসবে চলে আসবে। আজকাল দুদিনই আছে, দাদা ভাই জানিয়ে দিল খেলার মাঠে কম্পিটিশন হবে। তো সকলের আমন্ত্রণ থাকলো দাদা ভাইদের পক্ষ থেকে ও ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, চলে আসবে। তো এখন এই পর্যন্ত, নেক্সট সেট আপে চলে যাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস নেক্সট সেট আপে চলে এলাম, সামনেই আছে Raju sound, দেখতেই পাচ্ছ ডায়লগ লেখা আছে, তোদের হিংসা আমার জয়। তো এটা হচ্ছে দেরিয়াপুর, এটা নিউ বক্সটা রয়েছে জগৎরাজ গুপ্তিপাড়া। তো দাদা ভাইয়ের হাতে, তো দেখাবো কেমন কি বাজছে, দেখতে থাকো। দাদা ভাই গান চালাচ্ছে অলরেডি। তো চালু শুরু আরম্ভ হয়ে গেছে।
তোদের পজিশন কম্পিটিশনের ময়দানে রাজু সাউন্ডের সামনে যারা পড়েছে প্যারালাইসিস রোগীর মতো বিছানায় শুয়ে কেঁদেছে। আরে হাত মুখ ধুয়ে গামছা পরে বাচ্চা ছেলের মতো ঘুমিয়ে পড়, তা না হলে রাজু সাউন্ডের সামনে পড়বি, পায়ের ভোগে পাঠিয়ে দেবো।
ফ্রেন্ডস, সামনেই আছে starking sound. তো দেখো বাঁধার কাজ চলছে, যার জন্য সেটা বন্ধ আছে। একদম মেন রোড, এই যে সামনে সাতগেছিয়া যাচ্ছে, একটা মন্তেশ্বর যাচ্ছে, একদম রোডের গায়ে। তো ফিটিংসের কাজ চলছে, তো দেখাবো। একদম নিউ 30 রয়েছে, দেখতেই পাচ্ছ। 8,000 রাখা আছে, 8,000-এর সেট আপ। তো দেখাবো কতটা ঝুঁকে বেঁধেছে। তো আজ রোড শো রয়েছে, যার জন্য মোটামুটি ভালোই ঝোঁক রেখেছে। তো ফিটিংস জারি রয়েছে, এই যে সামান্য কিছু চোঙ বাঁধতে বাকি রয়েছে। এই যে দেখছো নিচের লাইনটা বাকি রয়েছে, তারপরেই সেটা বাজবে। তো এখনো পর্যন্ত বিজিএসে পৌঁছায়নি, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই। সামনেই আছে Shiv Shakti sound, একদম নিউ সেট আপ। তো দেখাবো কেমন কি বাজছে না বাজছে, দেখো।
সামনেই আছে Mahakal sound, ধাত্রীগ্রাম বেলকুলি। তো দেখাবো কেমন কি বাজছে, দেখতে থাকো।
কখনো কোনো মাইক কম্পিটিশনের মাঠে। এবার তুলবো তোদের সব সালাকে সোজা মরার খাটে। আমি মহাকালের ভক্ত, পুরোটাই বিষাক্ত। আমি যে এলাকায় ঢুকবো সেখানে শুরু হবে কুরুক্ষেত্র।
সামনেই আছে sound fire, তো নিউ 16 আছে এখানে, তো দেখাবো কেমন কি বাজছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, তো কেমন কি বাজছে অবশ্যই দেখাবো। দাদা ভাই সাউন্ড অফ করেছে, তো কেন করেছে জানি না। এই বাজাও।
সামনে আছে Jupiter Mike ইসুপুর ছোট্টদা 30, পুরো স্ট্যান্ড বাই বাজছে। কারণ হচ্ছে এটা হচ্ছে মেলাতলা, সকল সেট এই মেলাতলার মধ্য দিয়ে যাবে, যার জন্য বসে বাজছে। সেইখানেই যার যার কম্পিটিশন করার ইচ্ছা এইখান থেকেই কম্পিটিশন হবে। এটাই হচ্ছে মেন রাস্তা। তো দেখাবো এদিক দিয়ে কাদা। সামনে আছে মারাংগুরু, তো দেখাবো কেমন কি বাজছে। ফুল সেট আপ রেডি আছে একদম, দেখতেই পাচ্ছ। এই যে সামনেই আছে এসকিউ সাউন্ড ধাত্রীগ্রাম, তো আমার এলাকারই সেট আপ। তো দেখাবো কেমন কি বাজছে, কটা হাজারের সেট আপ A to Z দেখাবো, তো দেখতে থাকো। দাদা ভাইকে গান রিকোয়েস্ট করেছি, তো গান লাগাচ্ছে।
कौन है? मैंने इसे कहीं देखा है। यही तो बादशाह है। हाँ?
সামনে আছে Maulik sound, ফুল কমপ্লিট আছে, দেখতে পাচ্ছ। সামনে আছে শ্রাবণী সাউন্ড মাইক, তো দেখাবো কেমন ভাবে রেডি করেছে।
তো ফ্রেন্ডস সামনেই আছে Jewel mike, দেখতে পাচ্ছ সোনাডাঙ্গা, সোনডাঙ্গা এরকম কিছু লেখা আছে। তো দেখাচ্ছি,
সাতগেছিয়া দশহরা পুজো।
এটা হচ্ছে সাতগেছিয়া দশহরা পুজো। আগে ইন্ট্রোই বলেছি, আর একবার বলে দিলাম দাদা ভাইয়ের রিকোয়েস্টে। তো 7 থেকে 8টা হাজারের সেট আপ দেখতেই পাচ্ছ। এই যে কোনটা, তো দেখতে থাকো, দেখাবো সামনে কিভাবে রেডি করেছে। আজ রোড শো আছে, বাংলা মোটর ভ্যানে মাল বেঁধেছে। এই যে খুব সুন্দর গেট আপ সাজিয়েছে। তো বৃষ্টির জন্য তিরপল দিয়েও ঢাকা হয়ে গেছে অলরেডি। তো এখনও ইঞ্জিন এসে পৌঁছায়নি, ইঞ্জিন থাকলে অবশ্যই বাজতো ইঞ্জিনে। তো দেখতে থাকো, চলে যাব নেক্সট সেট আপে। এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস সামনেই আছে Amit Mike, দেখতেই পাচ্ছ। তো এটা পারুলিয়া বাজারের নতুন আপডেটে রয়েছে। তো 10টা হাজারের সেট আপ দেখতেই পাচ্ছ, 10টা হাজার রাখা আছে। এই যে সকলের মতে যেমন বাজছে এস মডেল 700, তো সেই অনুযায়ী এস মডেল 700 যে চোঙ বাজছে একদম নিউ 30 রয়েছে। আজ রোড শো আছে, রোড শোর জন্য এইভাবে তৈরি করেছে। তো সামনের গেট আপটা দেখাচ্ছি, বাঁধার কাজ চলছে অলরেডি। এই যে চোঙ একদম 2-3 রকম আপডেটে রয়েছে। তো এটা হচ্ছে ঘটকপাড়ার পক্ষ থেকে অমিত সাউন্ড, তেলেনিয়পাড়া, পারুলিয়া। তো দেখতে থাকো, নেক্সট সেট আপে কারেন্ট নেই, এখনও ডিজি আসেনি, যার জন্য সেটা বন্ধ হয়ে গেল। তো দেখতে থাকো, নেক্সট সেট আপে চলে যাবো।